আগে থেকে ভেজানো ছোলার ডাল, তার মধ্যে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে প্রেশার কুকার দিয়ে ডালটা আমি সিদ্ধ করে নেব। এদিকে একটা বাটিতে আড়াইশো গ্রাম ময়দা, তাতে অল্প পরিমাণে একটু লবণ, অল্প পরিমাণে চিনি দিয়েছি, অল্প একটু জোয়ান, সাদা তেল তিন চামচ দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। মধ্যে দিয়ে দেব একে একে গুঁড়ো করা জিরে, ধনিয়া, গরম মশলা, চাট মশলা, অল্প করে ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ললিতা ললিতা রন্ধনশালাতে সবাইকে স্বাগত। এবারে ময়দার মধ্যে অল্প একটু তেল দিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে অল্প করে সর্ষের তেল দিয়েছি আর হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হিং আর এক চামচ আদা বাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, অল্প করে দিয়ে দেব। আপনারা যদি কাঁচা লঙ্কা না খেতে চান তাহলে নাও দিতে পারেন। স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে সিদ্ধ করা ডালটা তুলে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা পুর বানিয়ে নেব। বানানো খুব সোজা, আপনারা বাড়িতে যে কেউ এটা বানিয়ে নিতে পারেন আর খেতে কিন্তু খুব ভালো হয়। বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। ময়দাটা ভালো করে মেখে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। লেচিগুলো এইভাবে বাটির শেপ দিয়ে আমি পুর ভরে দেব। হাত দিয়ে আমি এইভাবে বানিয়ে নেব। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আমি বেলে বানাবো না, আমি এইভাবে হাত দিয়ে চেপে বানাবো। আপনারা চাইলে বেলেও এগুলো বানাতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে না? সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে এগুলোকে আমি তুলে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বানাবো, তাতে ভিতর থেকে অনেক বেশি খাস্তা হবে। একটু সময় লাগবে কিন্তু খেতে কিন্তু খুব ভালো হবে। এবারে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, ব্যাস রেডি হয়ে যাবে ডালপুরি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার চ্যানেল Lalitar Randhanshala। দেখুন কতটা খাস্তা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।